এটা বলে
আচ্ছা, দাদার কাছ থেকে যে শীতের ব্লাউজগুলো পেয়ে যাবেন, এমনি তো প্লেন ব্লাউজ পাচ্ছেন এই রঙ্গলাগুলি দিয়ে, আর দাদার কাছ থেকে পেয়ে যাবেন সমস্ত যে রুলের যে ব্লাউজগুলো হয় এখান থেকে দাদার কাছে পেয়ে যাবেন।
গরম পোশাক, গরম পোশাক
তো দাদার কাছে কি কত দামে থেকে শুরু আছে?
একশো দশ টাকাতে স্টার্ট আছে, আড়াইশো টাকা লাস্ট।
আড়াইশো টাকা লাস্ট। তো একশো দশ টাকাটাই দেখান। এটা একশো দশ।
এই একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটা কত পিস করে নিতে হবে?
যা মন চায়, ছ পিস, এক ডজন, দু ডজন, একশো পিস, দুশো পিস, যা মন।
মানে ছ পিস থেকে স্টার্টিং, আপনি যত নিতে পারে কোয়ান্টিটি নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি একশো বেশি কোয়ান্টিটি নিলে একশো টাকা।
এটা পেয়ে যাবেন একশো দশ। বেশি কোয়ান্টিটি নিলে একশো টাকা। একশো দশ টাকা থাকছে যদি বেশি কোয়ান্টিটি নেন
ভলিউমের উপরে রেট, ভলিউমের উপরে রেট।
একশো টাকার মধ্যে। একশো টাকার পরে
একশো টাকা, একশো দশ টাকা গ্লাস হাতা। একশো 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 কুড়ি টাকা রেট, বেশি নিলে একশো দশ টাকা।
এটা কী দাম থাকছে?
যত ভলিউম নেবে দশ টাকা করে বাদ যাবে।
আচ্ছা, এটা একশো কুড়ি টাকা রেট আছে, যদি বেশি বেশি নিচ্ছেন তো একশো দশ টাকা হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট।
নেক্সট হচ্ছে ফুল স্লিভ,
এটা একশো চল্লিশ, এটা একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
বেশি নিলে তিরিশ টাকা।
বেশি নিলে একশো তিরিশ টাকা। নেক্সট। জাস্ট ওগুলো প্লেনের মধ্যে দেখিয়ে দিলাম, এবার আপনি কাজের মধ্যে মানে প্রিন্টের মধ্যে পাবেন।
এবার design, fancy design, one fifty.
এটা কলারের মধ্যে, এটা কলার থাকছে, বোতাম থাকছে, ফুল হাতার মধ্যে, ফুল হাতা।
হ্যাঁ, গলা high neck, high neck, high neck, full ফুল হাতা।
এটার দাম থাকছে কত?
ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। দেখে নাও, এর বান্ডিলগুলো এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন।
এই যে বান্ডিল, এই যে এই যে বান্ডিল, এই সাজানো আছে বান্ডিল, এই যে বান্ডিল, এই যে বান্ডিল, এই যে এই যে বান্ডিল,
আচ্ছা, বান্ডিলগুলোর কালার চার্টটা দেখে নাও, এরকম কালার মধ্যে পেয়ে যাবেন।
এই
ছটা ছটা আলাদা কালার ক্যাটালগ সমেত পেয়ে যাবেন, ছটা ছটা আলাদা কালার পেয়ে যাবেন।
সিঙ্গেল পিসের প্যাকেট,
ওয়ান ফিফটির মধ্যে, দেড়শো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন
সিঙ্গেল পিসের প্যাকেট, সব পিসের বান্ডিল।
সিঙ্গেল পিসের প্যাকিং।
এটা আছে ওয়ান ষাট, একশো ষাট, দশ টাকা করে ডিফারেন্স, যত মাল আছে দশ টাকা, একশো ষাট।
একশো ষাট, ওয়ান সিক্সটির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এটাও ছ পিসের প্যাকিং থাকবে, কালার আলাদা আলাদা বিভিন্ন কালার থেকে যাবে, ডিজাইন বিভিন্ন পেয়ে যাবে।
জামদানি ডিজাইন অনেক, ডিজাইন অনেক, রেট এটা ডিজাইন অনেক। এটা হচ্ছে একশো সত্তর, পিছনে ব্যাকলেস, ব্যাকলেস ঘন্টি,
আচ্ছা, পিছনে লটকান লাগানো থাকছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে এরকম ডিজাইন করা থাকছে। এটা কী দাম থাকছে?
একশো সত্তর।
একশো সত্তর টাকা, ওয়ান সেভেন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনটা দেখো, ব্যাক সাইডে দেখো না, আর সামনে সামনে ফ্রন্টটা দেখো, পুরো বোতাম থাকছে।
এটা ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড,
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকছে তো, ফ্রি সাইজের মধ্যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজের মধ্যে পেয়ে যাবেন।
ফ্রি সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সবার জন্য ফ্রি সাইজ। একশো ষাট,
এটা ওয়ান একশো ষাট টাকা, ওয়ান সিক্সটির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
একশো ষাট।
ওটা কাজের মধ্যে থাকছিল, এটা প্রিন্টের মধ্যে থাকছে, হাইনেক গলা থাকছে, প্রিন্ট বোর্ড
প্রচুর প্রিন্ট আছে, প্রিন্ট ভ্যারাইটিস হবে, সব তো দেখানো সম্ভব হচ্ছে না, প্রিন্ট প্রচুর হবে।
প্রচুর প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন,
এরকম করে দশ থেকে বারোটা প্রিন্টের উপর ডিজাইন আসবে।
দশ থেকে বারোটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। দেখে নাও,
রেট এটা হচ্ছে ওয়ান এইটটি,
ওয়ান এইট্টি, এটা একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একশো আশি।
দেখে নাও, হাতার মধ্যে দেখে নাও, সেম দেখে নাও, জাস্ট ভিতরটা দেখে নাও কেমন সফটের মধ্যে রয়েছে,
এরও তাই সেম, সব মালে প্রিন্ট প্রচুর পেয়ে যাবে। থার্মোকট, থার্মোকট, ভিতরে থার্মোকট তো আছে, ওই যে গেঞ্জি কাপড় দেয় না থার্মোকট, কটসুল, কটসুল যাকে বলে, ভিতর ভিতরে ভিতরে ভেতরে এই যে এই যে ফোম, এই যে বাংলা কথা, এই যে ফোম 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 দেখেছো?
দেখে নাও। হ্যাঁ, কটসুল টাইপের, মানে পুরো কটসুলের মতন ভিতরটা দেওয়া রয়েছে, দেখে নাও ফর্ম টাইপ, এই দেখো ফর্মের মধ্যে।
কটফিলের মধ্যে পেয়ে যাবেন। এগুলো ছ পিসের প্যাকিং রয়েছে, আপনারা চাইলে কম দামে চাইলে কম দামে পাবেন, দামির মধ্যে দামির মধ্যেও পেয়ে যাবেন।
ভ্যারাইটিস কালার। এরপরে লেডিস মাফলার আসবে, বউ টুপি আছে, ওই বউ বউ টুপি আছে না, হাঁস টুপি, ফেদারের মাফলার টাফলার, ভ্যারাইটি মানে গরম গরম আইটেম সব, ব্লাউজে A to Z up to date, যাকে বলে আপ টু ডেট সমস্ত ডিজাইন।
হ্যাঁ, ভ্যারাইটি আপনার এখানে এলে সমস্ত রকম পেয়ে যাবেন। blouse A to Z আপনার কাছ থেকে পেয়ে যাবেন, সমস্ত পেয়ে যাবেন। ঠিক আছে,
আর এমনি উলের মালও আসবে, উলের ব্লাউজ আসবে নর্মাল নব্বই টাকাতে শুরু করে ওটা দেড়শো টাকা রেঞ্জ মধ্যে। এখন প্রথম দিন যেহেতু হয় না, কম করে তিরিশখানার উপরে ডিজাইনের মাল হবে, মানে আইটেম তিরিশখানা আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, আইটেম রয়েছে।
Nine double eight three double eight one five two eight,
Nine double eight three double eight one five two eight, এই হলো দাদা। হ্যাঁ,
Dumdum airport দু নম্বর গেট লোকেশন।
এই হলো দাদার লোকেশান, চলে আসতে পারবে রঙ্গলা গলিতে, সমস্ত রকমের ব্লাউজের কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। এগুলো সব নব্বই টাকা। আর এই পাশে এগুলো যা আছে সব নব্বইয়ের মধ্যে আছে, এগুলো এগুলো সব নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। কালার কিন্তু সিঙ্গেল কালার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালার চাকগুলো কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন নব্বই টাকা। আর নব্বইয়ের ওপরে দাদা একশো কুড়ি কোনটা আছে?
একশো কুড়ি টাকা। এই এইখানে যা
এগুলো পেয়ে যাবেন একশো কুড়ির মধ্যে। একশো কুড়ির ওপরে আছে আর একশো কুড়ি হয়, একশো কুড়ি আছে, নব্বই আছে আর একশো কুড়ির মধ্যে আছে।
একশো কুড়ি
সিঙ্গেল কালার মধ্যে পেয়ে যাবেন, চাইলে মিক্স কালারও পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে যে পেটিকোটগুলো দেখছি সব কটনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সব সিক্স কাটের মধ্যে, মানে ছ কাটের সাইজ এগুলো বলে, এগুলো পেয়ে যাবেন। এই যদি পেটিকোট নিতে চাচ্ছেন দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত রকমের দামি পেটিকোট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। নাইন ডবল থ্রি তারপরে হুম one zero four three six five six, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার।
হুম one zero four one zero four three six five five six.
এসব কাপ লাগানো থাকছে কি দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজ পেয়ে যাবে। পরেরটা এগুলো এটা ফ্রি সাইজের মধ্যে, এগুলো ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন।
একটাই সাইজ করে পাবে।
আর এই কটনের মধ্যে এগুলো দুশো টাকা থাকছে,
ওগুলো দুশো টাকা, দুশো দশ টাকা, এটা এটা তিনশো টাকা।
এটা দুশো দশ, তিনশো টাকা। জাস্ট দেখে নাও কোয়ালিটিটা দেখে নাও। এটা তিনশো টাকা, কাপ লাগানো থাকছে, পিছনে এরকম ঝুড়ি করা থাকছে। তিনশো টাকা পার পিস, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পরেরটা দাদা, হ্যাঁ হুম দুশো তিরিশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। যা সেখানে সব মানে কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। দুশো, দুশো তিরিশ, তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটিগুলো দেখে নাও। হ্যাঁ, সবটার মধ্যে কি এখানে কাপড়ে ঝুড়ি লাগানো থাকছে, আর এর মধ্যে ফ্রি সাইজ পেয়ে যাবেন, সাইজের মধ্যেও পেয়ে যাবেন। হ্যাঁ, এটার মধ্যে কী দাম আছে? দুশো কুড়ি, দুশো বিশ ব্যাগা দেখিয়ে দুশো কুড়ি টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। এর মধ্যে সাইজ সব পেয়ে যাবে, সব সাইজ পেয়ে যাবেন।
একটাই সাইজ পাবে, বড় ছোট করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি সাইজ করা থাকছে।
মার্জিন আছে, দু ইঞ্চি করে মার্জিন আছে,
আচ্ছা, দুই ইঞ্চি করে মারা আছে, খোলা মনে কম বেশি করা যাবে। ঠিক। এদিকে ব্ল্যাক কালারটা কী দাম রয়েছে?
কলারওয়ালা দুশো টাকা আছে।
এটা কলারওয়ালা
হুম, কোট পালা।
হবে না না
এক কালারে এক শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা কলার মধ্যে রয়েছে। হ্যাঁ, এটা কী দাম থাকছে?
দুশো টাকা। এর গ্লাস হাতা আছে দুশো কুড়ি টাকা।
দুশো টাকা। এটা গ্লাস হাতা পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, আর এটা পাবেন দুশো টাকার মধ্যে। দেখে নাও, জাস্ট কালার চার্টগুলো দেখে নাও। এই আগেরটা বাবু দুশো টাকার মধ্যে।
ও দুশো টাকা পাইকারি,
হ্যাঁ, সব পাইকারি হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে যেগুলো সব দেখছি ওই সব একই দামের মধ্যে পেয়ে যাবেন, দেখে নাও। আচ্ছা, দামের মধ্যে চাইলে দামের মধ্যেও পেয়ে যাবেন। কী দাম আছে এটা?
দুশো আশি,
দুশো আশি। দুশো আশি টাকা কিনে আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, চারশো টাকা বিক্রি করতে পারবেন। এরকম কালেকশন এখান থেকেও পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, হাতের মধ্যে কাজ করা থাকছে সামনে, আর কাপড় লাগানো থাকছে। দুশো আশি টাকার মধ্যে, টু এইটটির মধ্যে পেয়ে যাবেন। এটা কী দাম থাকছে?
দুশো টাকা।
দুশো টাকার মধ্যে। এটা হাতে চার্জ, এটা হাতে ছাড়া আছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ইস, আচ্ছা, দুশো তিরিশ, এটা দুশো এর মধ্যে কালেকশান পেয়ে যাবেন।
এটা দুশো তিরিশ, এটা দুশো।
জাস্ট দেখে নাও কালেকশানগুলো দেখে নাও। এখন যে ব্লাউজগুলো দেখালাম ফেন্সি ব্লাউজ, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা হরিশা খান্নাটে বসছে, রঙ্গলা গলিতে।
টাকা
এগুলো বিয়াল্লিশ টাকা করে। কী কী সাইজ আছে?
তিন সাইজ সমান
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর রুবিয়ার মধ্যে কী দামে রয়েছে?
কটনের মধ্যে
তেতাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে এই কাজ করা হবে পঁয়ষট্টি টাকা,
এগুলো সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকার মধ্যে পাবে। তারপরে এইগুলো হবে হচ্ছে আপনার বাবু তেতাল্লিশ টাকা,
তেতাল্লিশ টাকা। এগুলো ফর্টি থ্রির মধ্যে পেয়ে যাচ্ছে। একশো দশ, এগুলো ওয়ান টেনের মধ্যে পেয়ে যাবেন।
একশো দশ। তার এইগুলো হবে ওই একই দাম। আর এটা হবে পঁয়তাল্লিশ টাকা,
এগুলো পঁয়তাল্লিশ, এই ছাপার মধ্যে।
পাপাগুলো পঁয়তাল্লিশ টাকা,
এ সাইজ আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশের মধ্যে পেয়ে যাবেন।
তিন সাইজ সমান হবে এটা।
তিন সাইজের মধ্যে পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। আর হাতার মধ্যে কিন্তু এরকম গ্লাস মানে সেলাই রয়েছে। আর দেখে নেন, এগুলো সব চাপ সেলাইয়ের মধ্যে রয়েছে। আর এই সামনে যেগুলো দেখছেন
তারপরে এই যে ডিজাইনটা হবে আপনার পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেভেন্টি ফাইভ হবে। এটা হবে একশো টাকা, এটা হবে একশো তিরিশ টাকা, এইটা হবে এই যে হুম একশো তিরিশ টাকা, এই যে
এটা একশো টাকা, এটা ব্ল্যাক কালার মধ্যে একশো তিরিশ। জাস্ট দেখে নাও, খুলে দেখেছি, একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
এটা একশো তিরিশ টাকার মধ্যে হবে,
সব সাইজের মধ্যে পেয়ে যাবেন।
তিন সাইজের
দাদার কাছ থেকে কটনও পেয়ে যাবেন, ফ্যান্সি ব্লাউজ চাইলে ফ্যান্সিও পেয়ে যাবেন, সব কিন্তু সাইজের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও।
সব রকম আছে।
দাদা তাহলে এই অঙ্গলা গলিতে বসছেন,
হুম রঙ্গনাগলি শিব মন্দিরের অপোজিটে।
শিব মন্দির। আচ্ছা, এই দেখুন, এই হলো শিব মন্দির। এই শিব মন্দিরের অপোজিটেই দাদা বসছে। আর এই গলির মধ্যে সমস্ত শুধু ব্লাউজের কালেকশান, পেটিকোটের কালেকশান, এই গলিতে ঢুকলেই সমস্ত রকম পেয়ে যাবেন। দেখে নাও, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তো ওই নাম্বারে ফোন করে নেবেন। কটনের মধ্যে গ্লাস হাতা, ছোটো হাতার মধ্যে সব পেয়ে যাবেন। আর ফ্যান্সি ব্লাউজ দাদার কাছ থেকেও পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন একশো কুড়ি।
এটা হবে একশো কুড়ি, এই যে দড়ি বাঁধা আছে,
আচ্ছা, ঝুড়ির মধ্যে পেয়ে যাবেন, এটা একশো কুড়ি।
এটা হবে একশো কুড়ি টাকা পিস। বেনারসি, বেনারসি ব্লাউজ একশো কুড়ি টাকা, সাইজ ফিনিশিং ভালো, দেখা লাগবে না।
দেখে নাও, বেনারসির মধ্যে পেয়ে যাবেন, লটকানো একদম একশো কুড়ির মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখা লাগবে না।
দাদার কাছে বহুত ব্লাউজ আছে, সব দেখতে হলে আসতে হবে দোকানে, সমস্ত রকম ব্লাউজ পেয়ে যাবেন। কী কী বার দাদা বসছেন?
রবিবার আর বুধবার,
রবিবার আর বুধবার। আর সোমবার এমনি হয়, ওটা শাড়ি শুধু বসে থাকে।
সোমবার হরিশাহাট রবিবার, আর মঙ্গলবার আছে হচ্ছে আপনার এই ইশারা মোংলার হাট।
রবিবার এই হাট হচ্ছে। মংলাহাট, হ্যাঁ।
মোংলাহাট, মোংলাহাট।
আপনি মংলাহাট যান?
হ্যাঁ হ্যাঁ, মোংলাহাটে যাই।
কোথায় বসেন?
মোংলাহাটে হচ্ছে মেট্রোর অপোজিটে।
মেট্রোর অপোজিটে বসেন, ঠিক আছে। তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। তো এখন যে ব্লাউজগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা মংলা গলিতে বসছে।